ভাই এ মুহূর্তে সব করতে বড় খবর আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট সামনে বিধানসভা ভোট তার সাথে সাথে সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল আইএসএফ এতটি দল আছে বাংলায় সব করতে পুরাতন দল হল সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি নতুন একটা আই দল তো বাংলাতেও অনেক বিধায়ক দেখেছেন অনেক এমএলএ দেখেছেন অনেক এমপি দেখেছেন আর নেতা মন্ত্রী তো আপনারা দেখতে পাচ্ছেন তো ভাঙরবাসীরা নসাদকে এতটা স্নেহ এতটা মহাব্বত এতটা ভালোবাসা যে নসাদ সিদ্ধি ওখানে পয়দা করে দিয়েছে এই ভাঙরবাসীদের এদের যদি কলিজা কেটে দেয় তবু তারা নসাদকে ভাঙরে ছাড় মানে নসাদকে ভোট ছাড়া অন্য কাউকে ভোট দেবে না কেন আমি আপনাদের কাছে সত্যটা বাস্তবটা তুলে ধরছি তাহলে এখন যে বাংলাতে নেতা মন্ত্রীরা যে এত জায়গাতে সব ভোটে দাঁড়াচ্ছে ইলেকশন হচ্ছে বহুত কিছু হচ্ছে সামনে এখন বিধানসভা ভোট দুশো চৌরানব্বইটা সিট দুশো চোরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছেন নষাশির দিকে সেটা হলো ভাঙরে আসে তো ভাইজান আমি অনেক কয়েকজন আমাকে জিজ্ঞাসা করি যে ভাইজান অশাশির সিদ্দিকিকে বাংলার মানুষ কোথায় কি ভোট পাবে না পাবে আমি বলতে পারব না কিন্তু ভাঙরবাসীদের যদি বিরোধী দল যদি ওদেরকে মেরে যদি কোল্ডে যদি কেটে কেটে পিস পিস করে দেয় তবু এরা নসাদকে ছাড়া কাউকে ভোট দেবে না বুঝি কেন সেই জায়গাটা নিয়ে ফেলেছে মানে নসাদের মতন ভারতবর্ষে এমএলএ বিধায়ক একটাও পাওয়া যাবে না আর বাংলাতে তো অনেক বিধায়ী এল আছে কে ঘুষ খাচ্ছে কে মারছে কে পার্টির গরম কে টাকার গরম কে টর্চার এগুলো কিন্তু নসাদের কাছে নেই ও বলছে দু হাজার একুশে দু হাজার ছাব্বিশে আমি আমি এবেলেও হব হওয়ার জন্য আমি মানুষের কাছে ম্যাও মায় ম্যাও ভালোভাবে কথা বলবো বলছেন না বাঘের মতন কথা বলবো ন্যায়ের কথা বলবো সত্যি কথা বলবো মানুষ ভোট দেবে দেবে না দেবে সেই আশা আমি করি না কার মরবো কি বাঁচবো আমি নিজেই জানি না কারো চাটুকুরি করবো কারে পাঁচ আলা দাঁড়ালি করবো বললেন না যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি সেভাবে মানুষের পাশে দাঁড়াবো জনগণ সাধারণ মানুষ আমাকে ভোট দেয় দেবে না দেবে না দেবে হবে কোনো অসুবিধা নেই আমি পীর পরিবারের সন্তান আমাদের কোনো অভাব আমি এসেছি গরিব অসহায় মানুষের টাকা সম্পত্তি বাড়ি ঘর এটা হক ফিরিয়ে দিয়ে দেওয়ার জন্য এর রাজনীতি ময়দানে এসেছি তাহলে এইভাবে যদি নশাসের দিকে মানুষের কাছে স্নেহ ভালোবাসা মহবত সারা পশ্চিম বাংলার মানুষ অসাধারের জন্য কেন পাগল তার আদর্শ তার টাইল্যান্ড তার কথাবার্তা তার লেনদেন তার চরিত্র আপনারা সবই জানে এই জন্য বাংলার মানুষ বলছে নসাদকে হাজারটা যদি যায় তাও বলছে তারা ছাড়া কাউকে ভোট দেবে না তাদের যদি কলজাও যদি কেটে দেয় কুটি কুটি করে দেবে না কেন সে ভালোবাসা নসা নসাঁচের কেউ ভাঙরবাসীর কাছে পেয়ে গেছে তার সাথে সাথে বিরোধী দল ওকে বারবার আক্রমণ করছে জেলে আটকাতে পারছে ভয়ে ছেড়ে দিচ্ছে কেন এখন বাংলার মানুষ একটাই খুঁজছে তার নাম হলো নসাদ দেখো সামনে দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নসাদকে চাইছে আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন ভাই আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরে এরা বলছে যদি ভাঙড়বাসীর যে করিছে কেটে দেয় পিস পিস করি দেয় তারা নসাদকে ছাড়া মানে ভাঙুর মানে বা মায়সে মানে নসাদ আপনাদের মূল্যবান মতামত আপনারা জানেন প্রতিদিনই আমি মানুষের কাছে সত্তরটা মানুষের কাছে তুলে ধরি তো ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে ভাঙড়বাসীরা নসাদকে জিতাবে তো এরা তো বলছে বাংলার মানুষ তা নসাদকে ছাড়া এরা কাউকে ভোট দেবে না কিন্তু সব প্রত্যেক গণ্ডগোল লাগাচ্ছে সকাত মোল্লা আপনাদের মূল্যবান মতামত জানাবেন